বিজেপির বুথ সভাপতিকে প্রাণনাশের হুমকির অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে জগদ্দল থানার ভাটপাড়া পুরসভা 30 নম্বর ওয়ার্ডের শ্যামনগর নতুনগ্রাম এলাকায়। ঘটনায় আতঙ্কিত নতুনগ্রাম মুন্সিপাড়ার বাসিন্দা 191 পাটের বুথ সভাপতি কৃষ্ণচন্দ্র মণ্ডলের পরিবার। বিজেপির বুথ সভাপতি কৃষ্ণচন্দ্র মণ্ডল বলেন, ওই দিন সন্ধ্যের পর থেকে নতুন গ্রামে তারা দলীয় প্রার্থীর সমর্থনে ব্যানার ও ঝান্ডা লাগান। রাতে বাড়ি ফেরার পথে নতুন গ্রাম মোড়ে তৃণমূলের নারায়ণ দাস ও জয় রায় তাঁর জামার কলার ধরে টানাটানি করে। ওরা প্রাণনাশের হুমকিও দেয় বলে অভিযোগ বুথ সভাপতির। এ বিষয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলর সমর পাঠক বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা দলের কর্মী, তবে বিষয়টি খোঁজ নিয়ে দেখছি।
কালকে আমরা রাত্রিবেলায় ফেরার সময় আমাদের নতুন গ্রামের দুটো ছেলে আমাকে ধরে মারধর করতে চায় এবং আমার কলার চেপে ধরেছে। আমরা সকাল থেকে এবং সন্ধ্যে 7টা অবধি আমরা যে ব্যানার বা দলীয় পতাকা আমরা যে লাগিয়েছি, তাতে ওদের মানে আতঙ্ক হয়ে গেছে যে ওরা ওদের পায়ের তলায় মাটি সরে যাচ্ছে। হ্যাঁ, আমাদের ভয় দেখিয়ে আমাদের কর্মীদের ঘরের ভেতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা।
করেছে ওরা?
ওরা আমাকে মারতে যাচ্ছে, আমাকে ধমকাচ্ছে, আমার পায়ে হাঁটু চাকি মালাই চাকি সব ভেঙে ফেলে দেবে, আমার চোখ তুলে নেবে। হ্যাঁ।
কারা?
ও হচ্ছে নারায়ণ দাস আর একটা হচ্ছে জয় রায়।
এরা কারা? এরা কারা?
এরা হচ্ছে এই তৃণমূলের গুন্ডা।
হ্যাঁ।
তৃণমূলের গুন্ডা বাহিনী।
তো কেন আপনার উপর এরকম করলো কেন, করছে কেন?
আমাদের কর্মীদের ভয় দেখিয়ে ঘরে ঢুকাতে চাইছে।
মানে সামনে যেহেতু নির্বাচন।
সামনে নির্বাচন, আমার যে ক্যান্ডিডেট ঘোষণা হওয়ার পর আমরা বেরিয়েছি যে আমাদের দলীয় পতাকা লাগানোর জন্য। আমার এই যে বয়স্ক আমার কাকা আছেন, ইনি মানিক সমাজদার, ইনি সারাদিন কাজ করেন এবং আমাদের এই দলীয় পতাকা লাগান, এনার সাথে আমি থেকে কালকে অনেক কিছুই আমরা লাগিয়েছি। এই যে ওদের মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হওয়ার কারণে আমাকে এই ধমকিয়ে যাতে আমার কর্মীদের, আমরা যে আমার 30 নম্বর ওয়ার্ডের যে কর্মীরা আছে তারা ঘরে যেন ঢুকে যায়, এরা যেন কোনো কাজকর্ম করতে পারে না, হ্যাঁ, যেন আমরা এইভাবে লুটপাট করে ভোট লুটপাট করতে পারি।
আতঙ্কিত হয়ে রয়েছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কিত হয়ে রয়েছি। আমার দুটো ছেলে আছে, আমার একটা মেয়ে আছে, আমার পরিবার আছে। যারা আমার মেয়েটা কলেজ যায়, আমার মেয়েটা টিউশন করতে যায়, টিউশন পড়তে যায়, তারা কি করে বাইরে বেরোবে? তারা তো ভয়েই বলছে, বাবা তোমাকে ঘর থেকে বেরোতে হবে না। পুলিশকে আমি এই যে আমার পুলিশকে জানাবার তো বলেছে, কারণ আমি পুলিশকে জানাবো।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণচন্দ্র মণ্ডল, আমি 191 পার্টির বুথ প্রেসিডেন্ট, আমি এই বিজেপির কর্মী।
না, আমি তো ওয়ার্ডেই ছিলাম কালকে সারাক্ষণ। কালকে তো মতুয়াদের নিয়ে একটা মিলন উৎসব টাইপের ছিল, ওরা ঠাকুরনগর যাবে, সেই হিসাবে দলপতিদের সম্বর্ধনা দেওয়া হলো। যেহেতু ভক্তদের নিয়ে ওনারা এই শুক্রবার শনিবার ঠাকুরবাড়ি যাবে। কালকে তো সবাই এমএলএও ছিলেন, তারপর আমাদের বড় ভাইটা ছিল, আমি ছিলাম। ওয়ার্ডেই তো প্রায় 10টা 10:30 পর্যন্ত প্রোগ্রাম হয়েছে। উচ্ছেঘর বুথের ওখানে একটা লজ ভাড়া করেছিলাম, কিন্তু সেরকম কোনো ঘটনা সকালেও তো আমি না, সেরকম ধরনের কোনো খবর আমার কাছেও আসেনি।
আপনার কাছে কোনো অভিযোগ এসছে?
না, ওরাও কোনো কর্তৃপক্ষ করেনি। আর আমি তো ওদের সঙ্গে যারা নেতৃত্ব দেয় ওদের সঙ্গে তো খোলামেলাই কথা হয়। ওরা দেওয়াল লিখছে, ঝান্ডা লাগাচ্ছে, ফ্লেক্স লাগাচ্ছে, কোনো রকম অসুবিধা নেই, বাধা বিঘ্ন মানে আমরা আমাদের মতো কাজ করছি, ওরা ওদের মতো কাজ করছে।
জানতে পারলে কিছু কথা বলবেন?
কিন্তু সকালবেলা আমি যেরকম ওয়ার্ডের মধ্যে কিছু ঝান্ডা লাগানো হলো উচ্ছেগড় দিকে, হ্যাঁ নিশ্চয়ই আমি খোঁজ নিয়ে দেখবো। আপনারা বলছেন, কিন্তু আমাকে কেউ সরজমিনে এখনও বলেনি যে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে বা কিছু।
খোঁজ নেবেন।
নিশ্চয়ই
নারায়ণ দাস এবং জয় রায় তার বিরুদ্ধে অভিযোগ, তারা তৃণমূলের আশ্রিত বলেই তারা অভিযোগ করছে।
আসছে তো কি তৃণমূলের কর্মী, ওরা সক্রিয় কর্মী, আমার সঙ্গেই থাকে।
কে কে?
মানে যাদের নাম বললেন, কি নারায়ণ রায় আর কি
কি কি নাম?
জয় দাস।
জয় দাস, হ্যাঁ ওরা তো আমাদের সঙ্গে তো কর্মী, আমার তো অ্যাক্টিভ কর্মী।
হ্যাঁ, তাদের বিরুদ্ধে। হ্যাঁ,
কিন্তু ওরা তো এই ধরনের মানসিকতা বা ইয়ে আমার মনে হয় না।
যাদের নামে অভিযোগ করেছে তার সাথে কি কথা বলেছেন? তাদের সাথে?
আমাকে কেউ অভিযোগই করেনি, আপনাদের মুখেই শুনছি।
আচ্ছা,
এবার আপনারা বললেন যেহেতু যদি কেউ রকম আসে, কোনো রকম কথা ওঠে, নিশ্চয়ই দেখব।
তাদের অভিযোগ নির্বাচনের আগে আতঙ্কিত করানোর চেষ্টা করা।
না না না, 30 নম্বর ওয়ার্ডে আপনারাও মোটামুটি চলাফেরা করছেন বা ঘুরছেন, খবরের ইয়ে করছেন, আপডেট করছেন। 30 নম্বর ওয়ার্ডে আশা করি কোনো রকম অপ্রীতিকর ঘটনা বিগত দিনেও ঘটেনি, আশা করি এখনও ঘটবে না।
এবং তার পরিবারও আতঙ্কিত বলছে। ওই কৃষ্ণচন্দ্র মণ্ডল যিনি অভিযোগ করছেন।
তার পরিবার যথেষ্ট আতঙ্কিত। আপনি কথা বলুন।
আমি খোঁজ নিয়ে দেখব, আপনারা জানালেন নিশ্চয়ই।
হুম।
আমি তো সবসময় থাকি, এখন ওয়ার্ডের মধ্যেই আছি প্রতিটা মুহূর্তে, সকাল বিকাল সবসময় আমি আমার নিজের ওয়ার্ডে যেহেতু নির্বাচন প্রক্রিয়া এসে গেছে, দলের কাজকর্ম নিয়েই আছি সবাইকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম সমর পাঠক। আমি।